চলে এলাম Rock গার্ডেন। বন্ধু কেমন লাগছে? চলো আবার নতুন যাত্রা শুরু করি। দার্জিলিংয়ের টি গার্ডেন থেকে আমরা যাব রক গার্ডেন ও গঙ্গা মায়া পার্কে। চলো শুরু করা যাক।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি, এবারে আমরা যাব রক গার্ডেন। রক গার্ডেনটা পার হয়ে আমরা গঙ্গা মায়ায় প্রথমে যাব। গঙ্গা মায়া থেকে ফেরার পথে রক গার্ডেন হয়ে আমরা ব্যাক করব। চলো, যা চারিদিকে ভিউ, চারিদিকে ভিউ অসাধারণ লাগছে। আর রাস্তাটাও ঠিক তেমন ভয়ঙ্করভাবে আমরা যাত্রা করেই যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। কি সাংঘাতিক রাস্তা।
মনে কি পড়ে তোর আমাদের হারানো সেই গল্প, যেখানে ছিল এক আকাশে ভালোবাসার অভিমানটা অল্প। হঠাৎ করে বলবো যাটা
তো আমাদের সাথে আছে দার্জিলিংয়েরই বসতি ড্রাইভার। চলে এসেছি, এটা রক গার্ডেন। তো আমরা এখন জাস্ট দেখিয়ে দিলাম, আমরা ঘুরে এসে এখানের ফুল ভিউটা দেখাবো। আমরা এখন যাব গঙ্গা মায়াতে। চলো, এখান থেকে মাত্র তিন কিলোমিটার রাস্তা, একই গাড়ি আমরা কাজ দিচ্ছি। কি ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা অতিক্রান্ত করছি।
হিসাব নাই,
হাতে রেখে দে একবার, এই দূরত্ব মানবে হার। ফিরে আয় তুই ফিরে আয়, শুধু ডাক দে আরেকটি বার, হাত রেখে দে একবার।
আমরা আগে Ganga Maya, সরি Ganga Maya এসছি, আমরা ভিতরে ঢুকবো। অসাধারণ একটা প্লেস। এখানে আমরা পাহাড়ের অনেকটা নিচে চলে এসেছি, অনেকটা নিচে।
হিসাব নাই।
লাফতে লাফতে ভয় খেয়ে গিয়েছে। তো আমরা এখন চারিদিকে দেখাই যাচ্ছে জঙ্গল আর জঙ্গল, তার মধ্যে থেকে চলে এসেছি গঙ্গা মায়ায়। তো এত সুন্দর জায়গা কখনো ভাবতে পারবেন না। দেখুন কত সুন্দর জায়গা।
না।
ওয়াও, ঝর্ণা, ঝর্ণা বয়ে গিয়েছে। It's a amazing. তো আমরা আমাদের যে ট্যুরিস্ট প্যাকেজ ছিল, প্যাকেজের মধ্যেই মধ্যেই এটা ছিল গঙ্গা মায়া। তো চলে এসেছি দার্জিলিং থেকে, গাড়ি রিজার্ভ করে নিলে এটা সুবিধা হবে। তো চলো, ওয়াও কি দারুণ,
হক কথা,
কি দারুণ।
তো আমরা সবাই গঙ্গা মায়ার ঝর্ণাতে নামলাম এবং একটু ভিজলাম, আনন্দ করলাম, স্নানও করে নিলাম,
ভিডিও কেটে দাও।
বেশ দারুণ।
আছে বন্ধু,
পাবা আজ বোঝাই করে একসাথে পথ
গোসলটা করে নিয়ে আয়। দুদিকে কোনো পাহাড়, মাঝখানে ঝর্ণা, ঝর্ণায় বয়ে চলে যাচ্ছে, আর এদিক থেকে এই আসছে। অসাধারণ আমেজিং।
চলেছি আজ থেকে দূর বহু দূর যা যাওয়ার, চলেছি দূরে, দূর বহু দূর সীমানায়, দূর বহু দূরে, দূর বহু দূর যা যাওয়ার, চলেছি দূরে।
এখন জলেতে দাঁড়িয়ে আছি, কত সুন্দর লাগছে। বন্ধু কেমন লাগছে?
আপনি দেখি বিরাট ইচ্ছাওয়ালা।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সস্তায় ঘুরতে চাইলে চলে আসুন আমাদের ভিডিওতে, দেখে যান কেমনভাবে কোথায় কিভাবে গেলে কেমনভাবে সেভিং হবে। অবশেষে আমাদের আবার এখান থেকে যাওয়া শুরু করেছিলাম, তারপর ঘুরে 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 অনেকটা পথ অতিক্রান্ত করে পাহাড়ে ওঠা খুব কষ্ট, এখানে এসে সমাপ্তি করলাম। এবার আমরা গাড়ি ধরবো, বেরিয়ে যাবো। ঘাম বেরিয়ে গেছে, কি কষ্ট।
বদহজম হলেও ভালো। চলো আমরা এবার ফিরে যাচ্ছি। যাওয়ার পথে ও এক সুন্দর জায়গা রক গার্ডেনটা দেখে নিই, চলো।
তো আমরা চলে এলাম রক গার্ডেন, খুব সুন্দর জায়গা। এখানে কাউন্টার আছে, কুড়ি টাকা টিকিট, টিকিট এখানে ঘুরতে হবে। তো চলো, অনেক উপরের থেকে ঝর্ণা পড়ছে, উপরে যাওয়া যাচ্ছে, খুব সুন্দর চারিদিকে মনোরম পরিবেশ, পাহাড়ের মাঝে যে একটা জায়গা, অসাধারণ ঝর্ণা পড়ছে। তো অবশ্যই এখানে আসুন, ঘুরুন, খুব অল্পে হয়ে যাবে, সমস্যা নেই।
মনের জমানো কথা মনে কি পড়ে তোর, এই বুকে রেখে আমার মাথা পার করে দিতে বলে তোর মনের জমানো কথা। হঠাৎ করে বলবো যাটা এক পৃথিবী করলো দুই, বেড়ে গেছে শুধু দূরত্ব, আর সব আছে আগের মতোই। ফিরে আয় তুই ফিরে আয়, শুধু ডাক দে আরেকটি বার, হাতে রেখে দে একবার, এই দূরত্ব মানবে হার।
এবার আমরা ফিরে যাব দার্জিলিং ম্যালের দিকে। চলো ঘরও ফেরা।
ফিরে আয় তুই ফিরে আয়, শুধু ডাক দে আরেকটি বার।
তো পাহাড়ের দিকে নামাও যেমনটা ভয়ঙ্কর, ঠিক তদ্রূপ পাহাড়ের দিকে ওঠাটাও আরও কঠিন লাগে। তো কি ভয়ঙ্করভাবে আমরা নেমেছি তা আমরা ফেরার পথে আমরা দেখে নিচ্ছি, যার নিচে কতটা খাদ, অনেক পিকআপের সাথে গাড়ি পাহাড়ের উপরের দিকে উঠছে। পাহাড়ের রাস্তায় ঘুরতে গেলে অবশ্যই নিজের হৃদয়টা হাতে করে নিয়ে এবং শক্ত করে আসতে হবে। চলো ভিডিও এই পর্যন্ত সমাপ্ত, আসছি পরবর্তী ভিডিওতে। ভালো থেকো।
কংগ্রেচুলেশন।